কে তুমি? আমি তোর বন্ধু। আমার বন্ধু?
একজন মানুষ তখনই বন্ধু বানায় যখন সে নিজেকে বড় একা মনে করে, যখন সে বুঝতে পারে তাকে সময় দেওয়ার মতন সময় কারোর কাছে নেই, ঠিক তখনই সে এমন একজনকে বন্ধু বানায় যার সঙ্গে তার বন্ধুত্ব হবার কথাই ছিল না।
এই নতুন বাড়িতে শিফটিং কি কম ব্যাপার বলতো? এত জিনিসপত্র, এত কিছু গোছগাছ করা আর ভাল লাগছে না জানিস তো। আর সেই তোর জামাইবাবুর তো সময়ও হয় না, সেই সকালে অফিসে বেরিয়ে যায়। আর কি বলবো বল দেখিনি, আর ভাল লাগছে না রে।
ও মা, আজকে একটু ঘুরতে নিয়ে যাবে?
প্রত্যেকদিন শুধু ঘুরতে যায় আর ঘুরতে যায়, কোনো কাজকর্ম নেই বল। বাড়ির যে এই শিফটিং করেছি, যে এত কাজকর্ম, মা সারাদিন খেটে খেটে মরে যাচ্ছে, মাকে একটু হাত লাগাই সে সব কিছু নেই ওনার, শুধু ঘুরতে চলো আর ঘুরতে চলো। আচ্ছা ঘুরতে গেলে তো একটা খরচেরও ব্যাপার আছে নাকি?
তুমি তো বলেছিলে আজকে ঘুরতে নিয়ে যাবে।
বলেছিলাম ঠিক যাব, তুই যদি প্রত্যেকদিন আমাকে এরকম করে বলিস ঘুরতে নিয়ে চলো ঘুরতে নিয়ে চলো, আমি কি বলবো? তাই তোকে বলেছিলাম যাবো, আজ হবে না কালকে যাবো। ভাল লাগে না যত সব, পড়াশোনার তো নামই নেই আর শুধু ঘুরতে চলো, বোঝারও নেই কিছু আর বুঝবেও না। ছাড় বাদ দে, এনে এটাকে পরিষ্কার কর।
কে? কে?
কে তুমি?
আমি তোর বন্ধু।
আমার বন্ধু? তোমার নাম কি?
হুম, আমার নাম ছায়া।
ছায়া।
তুমি আমার সঙ্গে খেলবে?
হ্যাঁ খেলবো তো, কিন্তু তুমি এখানে আসবে কিভাবে?
এভাবে।
তুমি আয়নার বাইরে কি করে এলে?
তুমি চাইলে তুমি আমার সঙ্গে আয়নার ভেতরেও যেতে পারো।
সত্যি? তাহলে নিয়ে চলো।
এখন না, তাহলে তোমাকে আজকে আমি রাতে নিয়ে যাব, ঠিক আছে?
হুম। বন্ধু, বন্ধু কোথায় তুমি? তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই।
কি রে, এসব কি করছিস?
মা, আমার নতুন বন্ধু হয়েছে,
তা তোর নতুন বন্ধুর নাম কি?
ছায়া।
হ্যাঁ, কি যা তা বকছিস বলতো? ছায়া আবার কারোর বন্ধু হয়? ফালতু যত সব কথা। যা তাড়াতাড়ি যা, খেতে যা, ডাইনিং রুমে তোর খাবার রাখা আছে, গিয়ে খেয়ে নে। আর সব ফালতু বকা বন্ধ কর।
আমরা আবার পরে খেলবো, আমি এখন খেয়ে আসি।
নে এবার তুই শুয়ে পড়। কাল আবার তোর স্যার বলেছে যে সকালেই আসবে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, দেরি করলে হবে না। একদম তাড়াতাড়ি শুয়ে পড়। হুম। আচ্ছা আমি তাহলে লাইটটা অফ করে দিলাম। Good night.
কে কে ওখানে? এ কি, তুমি ওখানে কি করছো? নেমে এসো, নেমে এসো বলছি।
এই তো চলে এলাম।
তুমি আয়নার ভিতরে কেন থাকো?
আমি তো আয়নায় থাকি না, আমি তো আগে এই ঘরেই থাকতাম। আজ থেকে বহু বছর আগে আমার বাবা আর মা আর্মি প্রাইভেট এজেন্সিতে জব করতো। একটি মিশনে আমার মা মারা যায়। তার কিছুদিন পরে আমার বাবাও একটি যুদ্ধে মারা যায়। তারপর থেকে শুরু হয় আমার একাকিত্ব জীবন। একদিন হঠাৎ আমাদের বাড়িতে একটা পার্সেল আসে। আমি পার্সেলটা নিয়ে ঘরে ঢুকেছিলাম, ঠিক এই ঘরে। পার্সেলটা খুলতেই তুমিই প্রথম যে আমার সঙ্গে কথা বলছো, তাই আমি তোমায় বন্ধু বানিয়ে নিয়ে যেতে চাই। তুমি যাবে আমার সঙ্গে? হ্যাঁ যাব। তাহলে চলো।
কিরে আর কতক্ষণ ঘুমাবি? সকাল হয়ে গেছে, উঠে পড়। এই রিয়া কোথায় গেল? এই রিয়া, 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 এই রিয়া, এই রে বাথরুমে? না তো বাথরুমেও নেই, কোথায় গেল? এই রে যা, দেখি তো বাইরে এত সকাল সকাল কোথায় গেল রিয়া? এ তো না বলে যাওয়ার মেয়ে না। দেখি তো কোথায় গেল।
মা, আমি এখানে।
আমাকে বার করো।
হ্যাঁ গো, তুমি কখন আসছো? সর্বনাশ হয়ে গেল তো, আমি তো সব জায়গা খুঁজলাম গো, আশেপাশে সব ভাইকে জিজ্ঞাসা করলাম, কেউ তো বলতে পারছে না গো। হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছি, তুমি তাড়াতাড়ি এসো, আমি বুঝতে পারছি না আমাদের মেয়েটা কোথায় গেল।
তুই আমার বন্ধু, আজ থেকে তুই আমার সঙ্গে থাকবি, কেমন?
মা!
Ready, roll, action.
কে তুমি?
আমি তোর বন্ধু।
আমার বন্ধু? তোমার নাম কি?
হুম, আমার নাম ছায়া।
ছায়া।
তুমি আমার সঙ্গে খেলবে?
হ্যাঁ খেলবো তো, কিন্তু তুমি এখানে আসবে কিভাবে?
যাবো? হ্যাঁ।
যা,
এভাবে।
দাঁড়া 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 দাঁড়া, ওদিকে তাকিয়ে থাক, তাকিয়ে থাক, তাকিয়ে থাক, হ্যাঁ তাকিয়ে থাক। তুই মাথাটা একটু ঢোকা, পেছন দিকে ঢোকা, ঢোকা, একটু একটু করে বার করবি, ঠিক আছে? অনেকটা বার করবি, আমি বলবো। রেডি? ওখানে রাখ মাথাটা যেখানে ছিল, হ্যাঁ এখানে রাখ, একটু একটু করে বার করবি। হ্যাঁ দাঁড়া, একটু একটু করে বার করবি মাথাটা। Ready, roll, action. বার কর, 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 একটা বার কর, একটা বার কর, বলে এভাবে বার কর, কাট,
এভাবে।
তুই আমার বন্ধু, আজ থেকে তুই আমার সঙ্গে থাকবি, কেমন?
অ্যাকশন।
নে এবার তুই শুয়ে পড়, কাল আবার তোর স্যার বলেছে যে সকালেই আসবে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, দেরি করলে হবে না, একদম তাড়াতাড়ি শুয়ে পড়।
এইবার মজা কি হয়েছে জানিস? আমি রেকর্ডিংই করি না। যা, ওয়ান ম্যান, ইয়েস, টু, হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, নমস্কার, আমি Sujit. আর ছায়ার বন্ধু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করবেন। আর এরকম গল্প যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আমার স্টুডেন্টদের নিয়ে তৈরি এই ছোট্ট শর্ট ফিল্মটি ছায়ার বন্ধু, ওদের অভিনয় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন, আরও নতুন নতুন ছবি পরিকল্পনায় রয়েছে যেগুলো আসতে চলেছে।